আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ahosan uddin noman। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা কাজ জানেন, যাদের স্কিল ডেভেলপ ইতিমধ্যে করা আছে এবং পাশাপাশি আবারও করছেন এবং মার্কেট প্লেসগুলোতে কাজ করতে চান অথবা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে চান, কোনো সমস্যা নেই। তবে যারা বিশেষ করে মার্কেট প্লেসগুলোতে কাজ করতে চান, হতে পারে Fiverr marketplace, Upwork, People Per Hour, Freelancer dot com, Toptal, etcetera etcetera, যে কোনো মার্কেট প্লেসে আপনি কাজ করতে চান, এই ধরনের যারা আছেন তারা আজকের ভিডিওটি একেবারেই মানে ঠান্ডা মেজাজে দেখার চেষ্টা করবেন। আমার কাছে মনে হচ্ছে যে এই ভিডিওটা থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, এবং একটা যে থট প্রসেসিং আছে এটা ঠিক হয়ে যাবে আপনার। এটা কোথায় থেকে কি করলে, কোন জায়গা থেকে কোন জায়গায় গেলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব মার্কেট প্লেসের, সে বিষয়টা কিছুটা হলেও ক্লিয়ার হতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আশা করি ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়, আপনি আপনি দেখে উপকৃত হতে পারেন। আজকে যে বিষয়টি সেটি হচ্ছে যে আসলে মার্কেট প্লেস আমাদেরকে কখন পছন্দ করে। আমি যদি এক নাম্বার বিষয়টা ধরি, মার্কেট প্লেস আমাদেরকে কখন পছন্দ করে। দ্বিতীয় নম্বর বিষয়টি হচ্ছে যে মার্কেট প্লেস আমাদের সাথে কখন থাকবে। এই দুটো জিনিস যদি আপনি একটু বুঝতে পারেন তাহলে আমার কাছে মনে হয় পুরো জিনিসটা আপনার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে, একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, হয়তো বা বোরিং ফিল করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত দেখলে আপনি রিল্যাক্স হয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। তা সর্বপ্রথম আমরা আলোচনা করি যে আসলে মার্কেট প্লেস আমাদেরকে কেন পছন্দ করে। মার্কেট প্লেস পছন্দ করার পিছনে কিছু কারণ, এটা ন্যাচারালিও আপনি পেয়ে যাবেন, মানুষের মধ্যেও পেয়ে যাবেন, সেটা not only মানুষ, আপনি হ্যাঁ সব জায়গাতে এই জিনিসটাকে পেয়ে যাবেন। মার্কেট প্লেস সর্বপ্রথম চাবে যে আমার যে ডিরেকশন আছে সেই অনুযায়ী তুমি চলাফেরা করো। হতে পারে তার কোনো রুলস রেগুলেশন যেগুলো আছে সেগুলো তার মেনে চলতে হবে, তার কথা অনুযায়ী চলতে হবে। সে যখন বলবে যে তুমি এই কাজটা করতে পারবে না, আপনাকে সেটা করা যাবে না। তারপরে আপনাকে বলবে যে তুমি এই বিষয়গুলো এইভাবে কাজ করো, আপনি সেটা সেভাবে করলেন, মানে তার সকল কথাগুলো মেনে চলা আর কি, ঠিক আছে? কারণ তার তো হাজারটা রুলস আছে, এই রুলসগুলো আপনি যদি প্রপারলি মেনে চলতে পারেন তাহলে আপনাকে মার্কেট প্লেস সে পছন্দ করবে, ঠিক আছে? আর আপনার সাথে কখন থাকবে, দ্বিতীয় নম্বর যে বিষয়টা ছিল, সাথে থাকবে। এত কিছু মেনে নেওয়ার পরে, তার সব কিছু মেনে নেওয়ার পরে যখন তার সাথে আপনি তাকে সময় দেওয়া শুরু করবেন, আপনি যখন প্রপারলি তাকে সময় দেওয়া শুরু করবেন, তাকে যখন তার সাথে যখন কাজ করবেন, এটার মাধ্যমে যখন তার নিজস্ব কিছু আর্নিং আসবে কিংবা তার উপকারে আসবে, ঠিক আছে, তখন আপনি তার ইনকামের একটা পথ আপনি হয়ে আসছেন, তখন সে আপনাকে আপনার সাথে থাকবে, আদারওয়াইজ কিন্তু থাকবে না। মানে বিষয়টা হচ্ছে যে মানে আপনি তাকে লাভ দিচ্ছেন, সে আপনার সাথে আছে, এটাই কিন্তু। আমি ছোট একটা উদাহরণ দিলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আমি একটা প্রেমের গল্প বলি, তাহলে আপনার আরো আরো ক্লিয়ারলি বেশি বুঝতে পারবেন। যারা প্রেম করেছেন তারা বিষয়টা একেবারেই ক্লিয়ার, যারা প্রেম করেন নাই হয়তো বা প্রেমে উদ্বুদ্ধ করার জন্য আমি বিষয়টা বলছি না, তো বিষয়টা এমনটাই। কাউকে যদি আপনি যদি প্রেমের প্রস্তাব দিতে চান অথবা তার কাছ থেকে কিছু ভালোবাসা পেতে চান, ঠিক আছে, তাকে পেতে চান, তাহলে তার সর্বপ্রথম তাকে ডিরেক্ট গিয়ে যদি বলেন যে আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে, তোমাকে আমি চাই চাই, তোমাকে না পেলে আমি মরে যাব, এটসেট্রা এটসেট্রা, আপনার যা মনের ভাব আসে আপনি প্রকাশ করলেন, আপনাকে ডাইরেক্ট বলবে এই ছেলে তো একটা পাগল, এর কাছে যাওয়া যাবে না, হ্যাঁ, এই ধরনের একটা আচরণ সে আপনার সাথে রিপিট করবে, মানে উল্টো আপনাকে এই ধরনের কিছু বলবে। কিন্তু আপনি যদি তাকে আস্তে আস্তে ফলো করেন, ঠিক আছে, তার তাকে দেখাশোনা করার চেষ্টা করেন, তার সব কিছু আপনি ফলো করতেছেন, তার সব কিছু আপনার মনে আছে, সে কিভাবে হাঁটে, সে কোন কালারের জুতো পরে, কোন কালারের জামা পরে, ঠিক আছে, কীরকম লিপস্টিক দেয়, এটসেট্রা এটসেট্রা, মানে তার সব কিছুকে আপনি ফলো করতেছেন। এমনকি আপনাকে আপনি তার সাথে কোনো একটা সময় দেখা হওয়ার পর আপনি তাকে বললেন যে আমি তোমার কিন্তু এই জিনিসগুলো ফলো করি, ঠিক আছে, তোমার ফেসবুক, তোমার ইনস্টাগ্রাম, তোমার ইউটিউব, তোমার সব কিছু ফলো করি, তুমি এটা খেতে পছন্দ করো, তুমি এখানে বসে থাকতে পছন্দ করো, তোমার এই কালারের জামা পছন্দ, তখন কিন্তু তার মনে একটু নাড়া দেবে, ঠিক আছে, যে না, বিষয়টা তো সে আমাকে নিয়ে খুব ভালোই ভাবতেছে। তখন আপনি যখন তাকে কিছু একটা গিফট করবেন কিংবা কিছু একটা দিলেন, তখন সে আপনাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আপনি যদি একটা কলম গিফট করেন, হয়তোবা সে আপনাকে একটা কলম গিফট করবে, হয়তোবা আপনি একটা আপনার জায়গা থেকে একটি ফুল গিফট করলেন, সেও আপনাকে আরেকদিন একটা ফুল গিফট করলো। আপনি এই জায়গাটা কখন দখল করলেন তার কাছে? যখন তার সকল কিছুকে ফলো করলেন, পজিটিভলি ফলো করে এসে যখন তাকে একটু সময় দেওয়া শুরু করলেন, তখন সেও আপনাকে সময় দেওয়া শুরু করলো, ঠিক আছে। সেম পদ্ধতিটা মার্কেট প্লেসের ক্ষেত্রে এই প্রেম ভালোবাসাটার সেম জিনিসটা আপনাকেই করতে হবে। আপনাদেরকে যদি একটি মানে বিষয়ে কথা বলি তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। হটজার নামে একটি সফটওয়্যার আছে, ওয়েব বেস একটা সফটওয়্যার, এটা আমার ওয়েবসাইটের জন্য আমি ব্যবহার করে থাকি। এই এই সফটওয়্যারটার ক্যারেক্টারটা এরকম, এরকম আরও অসংখ্য আছে, ঠিক আছে, এআই বেস সিস্টেম এই কাজগুলো করে থাকে, যে আমার ওয়েবসাইটে কে কখন লগ ইন করছে, কোন কোর্সে যাচ্ছে, ঠিক আছে, তারপরে আপনার কোন কোর্সের কোন জায়গায় গিয়ে সে কতক্ষণ ওয়েট করতেছে, কে কে আমার পারচেস পর্যন্ত যাচ্ছে, কে ওইখান থেকে গিয়ে আবার রিটার্ন করতেছে, কতক্ষণ কোথায় ক্লিক করতেছে, ক্লিক ইমপ্রেশন, ক্লিক কাউন্টিং, ঠিক আছে, stay counting, stay time, all everything সে আমাকে একটা ভিডিও রিপোর্ট আকারে সে আমাকে দিয়ে দিচ্ছে। আমার ওয়েবসাইটটার আর কয় টাকা দাম, ঠিক আছে? এই জায়গাতে আমি এই জিনিসটাকে ইউজ করছি। Fiverr marketplace, Upwork marketplace, freelancer dot com, people per hour, Toptal, etcetera etcetera, যত মার্কেট প্লেস আছে বিলিয়ন ডলারের মার্কেট প্লেস, এই বিলিয়ন ডলারের মার্কেট প্লেসগুলো আপনার কি মনে হয় না একবারও যে এই চেয়েও শক্তিশালী, হাজারো লাখো গুণ শক্তিশালী রোবোটিক সিস্টেম অথবা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে বসায় রাখছে যে আপনি কোথায় কখন কিভাবে সময় দিচ্ছেন তাকে, সে আপনাকে ফলো করতেছে, নিঃসন্দেহে আপনাকে ফলো করতেছে। আপনি কখন অ্যাকাউন্ট খুলছেন, অ্যাকাউন্ট খোলার পরে কখন কিভাবে আপনার প্রোফাইল পিকচারটা আপনি চেঞ্জ করছেন, প্রোফাইল পিকচারটা আপনি যেটা চেঞ্জ করেছেন এটা কি আদৌ র কোনো ফুটেজ কিনা, এটাতে আপনি আসলেই কোনো এডিটিং করেছেন কিনা, ঠিক আছে? এই যে একটা ইমেজ যে আপনি এডিটিং করেছেন তার প্রপার্টিসের তার চোদ্দ গোষ্ঠীর খবর কিন্তু নেওয়া হয়, ঠিক আছে? তার প্রপার্টিসের চোদ্দ গোষ্ঠীর খবর নেওয়া হয়। তা এটা তার রোবোটিক সিস্টেমে তাকে কিন্তু এটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা ইয়ে করতেছে, ধরতেছে যে এটা কিন্তু এডিট করছে, এইটা করছে, সেইটা করছে, ক্রপ করছে, হ্যান করছে, ত্যান করছে, ঠিক আছে? তারপরে আসেন তার ইউজার নেম চেঞ্জ করছেন, আপনি একটা ডেসক্রিপশন লিখছেন, ডেসক্রিপশনটা আপনি কোথায় লিখছেন, ডেসক্রিপশনটা আপনি কিভাবে লিখছেন, ডেসক্রিপশনটা আপনি বাহিরে লিখছেন না ভিতরে লিখছেন না ওইখানে টাইপ করতেছেন, কি টাইপ করেছেন আর কি ব্যাক স্পেস দিয়ে কেটেছেন, কয়টা ক্লিক করেছেন, কি করছেন না করছেন, আপনার সকল আমলনামা এই মার্কেট প্লেসগুলো ধরে রাখছে, সকল আমলনামা ধরে রাখছে। ছোট একটা বিষয় বলি, তাহলে আপনারা আরো মাথায় ঢুকে যাবে বিষয়টা। সেটি হচ্ছে যে আমাদের অ্যাকাউন্টগুলো অনেকের আছে যে আমরা চারশো পাঁচশো এক হাজার রিভিউ পর্যন্ত চলে আসার পরে হাজার পনেরোশো দুই হাজার অর্ডার কমপ্লিট করার পরে গিয়ে অ্যাকাউন্ট গায়েব হয়ে যায়, অ্যাকাউন্ট ব্যান করে দেয়। কেন জানেন? এটা ওই প্রথম দিন থেকে আপনার কিছু ভুল ত্রুটি যেগুলো আছে এগুলো এক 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 করে জমা হইতে হইতে আপনার ঝুড়ি যখন বড় হয়ে যায় তখন গিয়ে আপনাকে ওই রোবোটিক সিস্টেমে আপনাকে আপনার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে তাদের আছে তারা এসে বলে যে এর ওভার হয়ে গেছে, এর টাইম ওভার হয়ে গেছে, তাকে এখন ডিসক্লোজ করে দেওয়া যায়, ডিসমিস করে দেওয়া যেতে পারে। ওই সময় সে ডিসমিস করে। অথচ আপনি কিন্তু একবার মাথায় বাড়ি, আমি তো কিছুই করি নাই, আমি তো নিষ্পাপ। কিন্তু আসলে বিষয়টা এরকম নয়। এটা আপনি প্রথম দিন থেকে যেদিন অ্যাকাউন্ট খুলেছেন সেদিন থেকে যত কুকর্ম করে আসছেন ওই ওই জায়গার হিসাবে, ওই মার্কেট প্লেসের কুকর্ম হিসাবে যা আপনি করে আসছেন সবগুলো একদিনে এসে আপনাকে দিয়ে দিচ্ছে, এখন আপনাকে নিতে হবে, কোনো উপায় নেই।
এই যে ওভারঅল যে বিষয়টা, আপনি যখন একটা ইমেজ রেডি করবেন, আপনার কি বলে এটাকে, গিগ ইমেজ আপনি যে রেডি করবেন, গিগ ইমেজটা আপনি কতটুকু গিগ ইমেজ রিসার্চ করেছেন, কতটুকু টাইম স্পেন্ড করেছেন, কতগুলো গিগ ওপেন করেছেন, কতগুলো টাইটেলকে নিয়ে রিসার্চ করেছেন, ঠিক আছে। টাইটেলগুলোকে আমরা রিসার্চগুলো আমরা ক্লিক ক্লিক করে দেখি, অনেক সময় আমরা ডেসক্রিপশনগুলো ক্লিক ক্লিক করে দেখি, দেখি আমরা কতক্ষণ এখানে স্টে করছি, আমার আমার মানে চোখ কোথায় যাচ্ছে, ঠিক আছে। ওদের সব কিছু আমাদের এখান থেকে ফলো করতে পারে, তাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো আছে এগুলো কিন্তু ফলো করতে পারে। এই যে ওভারঅল যে বিষয়গুলো আছে এগুলোর সকল আমলনামা আপনার জন্য, মানে আমাদের যেমন দুই কাঁধে মুনকার নেকির বসে আছে, ওই আপনার জন্য হয়তো বা আপনার জন্য ব্যক্তিগতভাবে কোনো মুনকার নেকির ওরা বসায় রাখেনি, কিন্তু ওদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আছে আপনার প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ক্লিক, প্রত্যেকটা মাউসের মুভমেন্ট তারা কিন্তু ধরে রাখছে, যেটা একটা সময় এসে আপনার ভালো ফলাফল হলে ভালো, আপনার মন্দ ফলাফল হলে মন্দ ফলাফল আপনার হাতে তুলে দিচ্ছে। এই যে ওভারঅল যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমি এক্সপ্লেইন করতে গিয়ে আমি যে মাঝখানে যে আমাদের যে দেশের একটা পরিস্থিতি হয়েছিল, গণ অভ্যুত্থান, ছাত্রদের গণ অভ্যুত্থান এবং সবার যে গণ অভ্যুত্থান হয়েছিল, ওই সময় যে আমাদের ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে। আমরা যারা বিশেষ করে ফ্রিল্যান্সাররা মার্কেট প্লেসে কাজ করি, বিশেষ করে মার্কেট প্লেসে যারা কাজ করে তাদের সবচেয়ে বেশি সমস্যা হয়েছিল। আমাদের কোনো নেট নাই, ক্লায়েন্ট অর্ডার করেছে, সময় মতো রেসপন্স না করার কারণে ক্লায়েন্ট ক্যান্সেল করে চলে গেছে, বিশাল একটা ধাক্কা। ক্লায়েন্ট মেসেজ দিয়েছে, আপনি রেসপন্স করতে পারেননি, বিশাল একটা ধাক্কা, রেসপন্স রেট কমে গিয়েছে। তারপর ক্যান্সেলেশন অর্ডারের একটা ঝামেলা আছে। এই যে ওভারঅল ওভারঅল যে বিষয়গুলো আছে, এর ফাঁকে আবার কিছু বদমাইশ আছে, ঠিক আছে, ইন্ডিয়া থেকে কিছু বদমাইশ আছে, পাকিস্তানে কিছু বদমাইশ আছে, এবং ইন্টারন্যাশনালি কিছু আছে, নাইজেরিয়া ফাইজেরিয়া যেগুলো আছে, এরা হুদাই ভালো ভালো অ্যাকাউন্টগুলোতে এস এম এস দিচ্ছে, হুদাই এস এম এস দিচ্ছে। আমার আমার ব্যক্তিগত দুইটা অ্যাকাউন্টে এই ধরনের প্রবলেম করেছে। এরা মেসেজ একের পর এক মেসেজ দিচ্ছে, মেসেজ দিয়ে তারপরে আপনার, আমরা তো মেসেজ রিপ্লাই করতে পারছি না, এই কয়দিন মেসেজ যখন রিপ্লাই করতে পারলাম না, তখন কিন্তু এই অ্যাকাউন্টগুলো অনেক পিছনে চলে আসছে। অ্যাকাউন্টের যে গিগগুলো, যেগুলো একেবারেই সবসময় টপে থাকতো, এই গিগগুলো সবসময় একবারে পিছনে চলে আসছে। তারপরে অনেকে আবার অর্ডারও করেছে, অর্ডার করে ক্যান্সেল করতেছে, হ্যান করতেছে, মানে ইচ্ছা মতো, মানে আপনাকে হাত পাও বেঁধে এখন আপনাকে যটা পিটান দিচ্ছে আপনাকে নিতে হবে, কোনো উপায় নেই। এরকম একটা সিচুয়েশনে পড়ে গিয়েছিলাম আমরা বাংলাদেশের সব ফ্রিল্যান্সার। কিছু ফ্রিল্যান্সার ছিল যারা হয়তোবা খুব বেশি এমার্জেন্সি কিছু কাজের কারণে হয়তোবা তারা বাইরে চলে গেছিল। অনেকে আমি দেখেছি তারা নেপাল চলে গিয়েছিল, যাদের কিছু কাজ ছিল, হয়তোবা এই সুযোগ একটা ট্যুরের ব্যবস্থাও ছিল তাদের, হয়তোবা তারা দুবাই চলে গিয়েছে, যার যেখানে সুবিধা হয়েছে তারা ওই জায়গাগুলোতে চলে গিয়েছে। বাট এই জায়গাটা এখন যে আমাদের যে গিগগুলো এত পিছনে চলে গেল, এই গিগগুলোকে সামনে নিয়ে আসা কিংবা এই প্রোফাইলগুলোর যে আমাদের যে জায়গাটা, এটা আগে যেখানে ছিল এটাকে একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য আমাদের কি করা যেতে পারে, এই পুরো বিষয়টা নিয়ে আমি মোটামুটি বলতে পারেন দশ পনেরো দিন একটানা লেখালেখি করছি। মোটামুটি আমার কাছে একশো পেজ প্লাস আমি অলরেডি লিখে ফেলছি যে এটা একটা ফুল পিডিএফ তৈরি করব। তাহলে একবার স্টেপ বাই স্টেপ আপনি আপনার একবার অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে শুরু করে আমাদের কি কি সমস্যাগুলো ফেস করে আসতে হয়, কোন কোন বিষয়গুলো আমাদের কী করতে হয়, টাইম টু টাইম কতটুকু টাইম তারা আমার এটাকে মেনটেন করতে পারে। আমি আমি ছোট্ট আরেকটা উদাহরণ দিই, তাহলে ভালো বুঝতে পারবেন। সেটি হচ্ছে যে আপনি যখন একটি নতুন fiverr মার্কেট প্লেসের উদাহরণ দেবেন, নতুন একটি গিগ দিলেন, গিগ দেওয়ার পর দেখবেন যে প্রথম দিনের ইমপ্রেশন আপনার অনেক বেশি, উদাহরণস্বরূপ চারশো ইমপ্রেশন আসছে, ক্লিক চলে আসছে আপনার দেড়শো, আপনার ভিউ চলে আসছে তিনশো, এই টাইপের হয়ে গিয়েছে। বাট একদিন পরে এসে ডাউন কমে গেছে, দুই দিন পরে এসে কমে গেছে, তিন দিন পরে এসে কমে গেছে। একবার চিন্তা করেছেন এটা কেন হয়েছে? এটা হওয়ার পেছনে কিছু কারণ আছে। কারণটা হলো আপনি যেদিন গিগটা তৈরি করেছেন সেই দিন যে পরিমাণ সময় এই fiverr এর এই ট্যাবের পিছনে যতটা সময় আপনি স্পেন্ড করেছেন, নেক্সট দিন এসে সেটা করেননি। তার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে যে সে আমাকে যথেষ্ট সময় দিচ্ছে, অতএব তার গিগটাকে সামনে রাখা হোক, তার গিগটাকে এরকম এরকম একটা স্থানে রাখা হোক। ওভারঅল যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো দেখে আপনার গিগটা একটা স্থানে ছিল, ওই জন্য ওই ইমপ্রেশন ক্লিক ভিউগুলো আসছে। সেকেন্ড দিন তো আর আপনি এতটুকু সময় দেন নাই, তখন তো আর সে আপনার কাছে নাই। আপনার গার্লফ্রেন্ডকে, যাকে নতুন গার্লফ্রেন্ড বানাচ্ছেন কিংবা বানিয়েছেন বানাতে চাচ্ছেন, তাকে এক সপ্তাহ একটানা ভালো সময় দিলেন, দেখবেন যে আচরণ খুব ভালো। একদিন সময় দিবেন না, কি ব্যাপার, ঘটনা কি, অন্য কাউকে পেয়েছো নাকি? এদের রোবটটা সেম সিস্টেমে কাজ করে। এটা আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার কাছে মনে হচ্ছে, কারণ কার্যক্রমগুলো এরকম মনে হয়, এই জন্য বললাম। অতএব সাবধান, সময় দিতে হবে, কন্টিনিউ প্রসেসিং, এবং এই সময়টাকে এমনভাবে দিতে হবে যে সময়টার মাধ্যমে আমার কাজ হয়, তাদেরও কাজ হয়। তার লাভ ছাড়া তার আপনাকে সে দিচ্ছে না আপনাকে কোনো কিছু। অতএব এই বিষয়গুলো ওভারঅল যখন আপনি কন্টিনিউ প্রসেসিংয়ে মেনটেন করতে পারবেন। আমি একটা এক্সপেরিমেন্ট চালিয়েছি এই বন্ধের পর থেকে, যখন নেট আবার কন্টিনিউ হলো, এই এক্সপেরিমেন্টটা আলহামদুলিল্লাহ একেবারে শতভাগ কার্যকরী, এবং একশো ভাগেরও বেশি কার্যকরী। তো এই পুরো বিষয়টা আমি লেখালেখি করছি, লেখালেখিটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে পিডিএফ আকারে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ফুল পিডিএফ আকারে, এমনকি অনেক বড় পিডিএফ হবে মেবি, হয়তো হতে পারে দেড়শো দুশো তিনশো পেজও চলে যেতে পারে, জানি না কতটুকু হবে, তবে এরকম হতে পারে, ঠিক আছে? চেষ্টা করবো যাতে করে একেবারে অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে একেবারে যতদূর যাওয়া যায় ততদূর পর্যন্ত এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে মনে হয়, অনেকে হয়তো বা বোরিং ফিল করছেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো বলতে কীরকম, এটা একটা সিরিজ নিয়ে আসবো আমি, যে অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে একেবারে মানে যতদূর যাওয়া যায় এরকম একটা সিরিজ ভিডিও, সেটা বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা ভিডিও হতে পারে সিরিজ আকারে, এবং স্টেপ টু স্টেপ একবারে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছাতে পারেন, আশা করি ইনশাআল্লাহ। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে quick team একাডেমির পক্ষ থেকে আমাদের একটি কোর্স লঞ্চ করা হয়েছে seventy five percent discount early অফারে। যারা ভর্তি হতে চান, যারা এনরোল করতে চান, আমাদের এই কোর্সটি এনরোল করতে পারবেন। সেটা আমাদের সোশ্যাল মিডিয়া ডিজাইন এবং টি শার্ট ডিজাইন, এবং এই দুটি কোর্সকে কম্বো করে একত্রে আমাদের একটি কোর্স নিয়ে আসা হয়েছে, কম্বো কোর্স, সোশ্যাল মিডিয়া এবং আপনার টি শার্ট ডিজাইন মাস্টারি। এই কোর্সটি আপনারা করলে আপনারা মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, মার্কেট প্লেসের বাইরে কাজ করতে পারবেন, দেশের বিভিন্ন কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন। খুবই দক্ষ মানুষের খুবই অভাব বর্তমানে, ঠিক আছে, এই কাজগুলো করতে পারবেন। পাশাপাশি একটা প্যাসিভ ইনকামের ফুল প্রসেসিং আমাদের এখানে দেখানো হবে, যাতে করে আপনার প্যাসিভ ইনকাম করতে পারবেন মার্কেট প্লেসের পাশাপাশি আপনারা যেন প্যাসিভ ইনকাম করতে পারেন মার্কেট প্লেসের পাশাপাশি যেন আপনারা আউট অফ মার্কেট প্লেস অথবা যে মার্কেটগুলো আছে, লোকাল মার্কেটগুলো আছে, সেগুলোতে যেন কাজ করতে পারেন। এই ফুল প্রসেসিংটা নিয়ে আমাদের প্রায় চারজন মেন্টর আমরা এটার পেছনে কাজ করবো ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো কিছু পাবেন। পূর্বের আমাদের যতগুলো কোর্স ছিল তার চেয়ে অনেক বেশি ইফোর্ট, অনেক বেশি রিসার্চ, অনেক বেশি টিম মেম্বার, অনেক বেশি আপনার ওভারঅল সব কিছু বেশি নিয়ে আপনাদেরকে দেওয়া হবে, যাতে করে আপনারা অনেক ভালো কিছু করতে পারেন, ঠিক আছে। মেন্টরিংটা হচ্ছে আমাদের জায়গা থেকে আপনাদেরকে দেয়া, আর রিসিভ করার দায়িত্ব হচ্ছে আপনাদের, ঠিক আছে। রিসিভ করে এটাকে হজম করে, মানে এটাকে নিয়ে ভালোভাবে উপস্থাপন করা, ভালোভাবে এই জিনিসটাকে যদি আপনি নিতে পারেন, আমার কাছে মনে হয় নিঃসন্দেহে আমাদের এই কোর্সটি আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং কোর্স হবে। এই কোর্স থেকে অনেক ভালো কিছু নিতে পারবেন, আর আমাদের পক্ষ থেকে পূর্ণাঙ্গ সাপোর্ট থাকবে যাতে করে আপনারা ভালো কিছু করতে পারেন, এবং আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কানেকশন থাকবে, ঠিক আছে। লাইভ সেশনগুলো অনেকগুলো থাকবে, আমাদের ফিজিক্যাল লাইভ সেশন কিছু থাকবে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে, যাতে করে আপনারা যারাই আমাদের এই কোর্সে এনরোল হবেন তারাই যেন খুব ভালোভাবে ভালো একটি জায়গায় যেতে পারেন এবং ভালো কিছু ইনকাম করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যারা কোর্সে এনরোল করতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, এখানে গিয়ে আমাদের কোর্স মডিউলগুলো দেখতে পারবেন, ঠিক আছে। কোর্স ফি দেখতে পারবেন, কত তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন, কত তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে, আপনাদের জন্য ইন্টার্নের ব্যবস্থা আছে, অল এভরিথিং এখানে দেওয়া আছে। আশা করি এখান থেকে দেখে আপনারা ভালো একটি সিদ্ধান্ত নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।